আপনি যা কিছু পেয়েছেন তাতে অহংকার করবেন না, আর অন্যের সুখ দেখে হিংসা করবেন না। অহংকার ও হিংসা করা মানুষগুলো কোনো দিন মনের শান্তি পায় না। কিছু পেতে চাইলে নিজের উপর ভরসা রাখুন। যে ঠকে যাওয়ার পর বা দুঃখ কষ্ট পাওয়ার পরেও ভুল রাস্তায় যায় না, সৎভাবে নিজের কর্ম করে যায়, এমন মানুষগুলো ভগবানের অনেক প্রিয়। শেষে দেখবেন এমন মানুষগুলোরই জয় হয়। মনের সমস্ত গোপন কথা সবার সাথে শেয়ার করা উচিত নয়, কারণ বন্ধু কখন শত্রু হয়ে যাবে তা বলা যাবে না। যখন ঈশ্বর আপনাকে ভালোবাসেন তখন উনি সেটাই করেন যেটা আপনার জন্য ভালো, আর ওই সমস্ত মানুষগুলোকে আপনার জীবন থেকে অনেক দূরে সরিয়ে দেন যারা আপনার যোগ্য নয়। সুখীময় জীবনযাপন করো বন্ধুরা, কারণ প্রতিদিন সন্ধ্যায় শুধু সূর্যের অস্ত যায় না, আপনার অমূল্য জীবনেরও অস্ত যায়।
দিদা দেখ, এরকম করতে, এরকম। এরকম করলা। ওই দিদা।
বাড়িতে দিনভর যা সারা শব্দ বন্ধুরা, কোনো কথা বলে ভিডিও করাই যায় না। তো যাকে ভাইয়ের রুমটা আজকে খালি করা হচ্ছে, আর আমি এই যে স্নান করে এই মাত্র উঠলাম, আমি হচ্ছে কাপড় মেলতে আসলাম উপরে, আর মা আর বোন ওদের নিয়ে ভাই আর কি, তারপরে যারা কাজ করছে সেই ভাইগুলোকে নিয়ে হচ্ছে জিনিসগুলো অন্য ঘরে শিফট করছে, কারণ ভাইয়ের রুমে আজকে টাইলস লাগানো হবে, সে কারণে আজকে লাগানো হবে না, মানে আজকে কাজ শুরু হবে ওই ঘরে, সে কারণে ওই ঘরটা রুমটা আর কি খালি করা হচ্ছে। তো আজকে তো সবাইকে আমাদের এক ঘরে শুতে হবে। এতদিন ভাই আর আমার মেয়ে ওরা দুজন, ওর মানে আমার মেয়ে ওর মামার ঘরে শুতো, কিন্তু আজকে সবাই মিলে এক ঘরে শোবো। আর আমরা বাড়ির সবাই মিলে গতকালকে যাব, কিন্তু আমি সেটা আর ভিডিও করিনি, আজকেই ভিডিওটা এন্ড করেছিলাম।
বার্থডের কেকটা দেখো, এটা কিন্তু বার্থডের পরের পরের দিনের ব্লগ। ফ্রিজে কেকটা ছিলই, কেউ খায়নি। তো আজকে সবটা এই যে সব জিনিসগুলো এখান থেকে নিয়ে যাওয়া হবে ওই রুমে, আর যে রুমে নিয়ে যাওয়া হবে ওখানে কারেন্টের কোনো ব্যবস্থা নেই এখন, তো সে কারণে ফ্রিজটা আজ থেকে বন্ধ হবে। তাই ওখান থেকে সব কিছু জিনিসপত্র বের করে নেওয়া হচ্ছে। কেকটাও আমরা খেয়ে নিলাম, ফিনিশ করে দিলাম। আর মা মিস্ত্রিদের চা করে দিল, 2 কাপ চা, তার আগেই উঠে গেছিলো ওখান থেকে। অনেক মিস্ত্রি বাড়িতে কাজ করছে। আর মায়ের আলমারিটা খোলা হচ্ছে, তো পুরনো শাড়িগুলো, এটা আমার বোনের পুরনো শাড়ি, যখন মনে হয় বোন প্রেগনেন্ট ছিল ওই বছরই দুর্গাপুজোর শাড়ি ওটা। তো এখন 5-6 বছর হয়ে গেল ওই শাড়িটা বয়স আর কি। তো এই যে এখন আলনাটা নিয়ে যাচ্ছে, তারপরে আলমারিটা নিয়ে যাওয়া হবে, সব কিছু এই রুমে নিয়ে যাওয়া হচ্ছে। আর যেই রুমে নিয়ে যাওয়া হচ্ছে এই রুমটা হবে আমার ভাইয়ের আর ভাইয়ের বউয়ের, এখনও তো বিয়ে হয়নি আর কি, তবু আর কি ওদের নামে এই রুমটা করা হয়েছে। অ্যাটাচ একটা বাথরুম আছে, এই রুমটা ভাইয়ের জন্যই করা হয়েছে আর কি। আর এখন যে রুমে ভাই আছে সেই রুমে মা বাবার রুম হবে। বিভূষণাকে দেখো, আমার যখন ঘুমাবো তখন ঘুমাতে চায় না, আধ ঘন্টায় বিছানায় শুয়ে অনেক ওর অত্যাচার সহ্য করো। এখন দেখো আধ ঘন্টা শোবার পরে ও ঘুম থেকে উঠবে। আমি দেখো সবাই আমরা কখন উঠছি ঘুম থেকে, মা পুজোর সন্ধ্যার পুজোর তৈয়ারি করছে, বিভূষণা তবুও ঘুম থেকে উঠছে না। দেখো বন্ধুরা, প্রয়োজনে বেশি ঘর না থাকাই ভালো। দেখো এক ঘরে আজকে সবাই কত মজা আসছে, তাই না? ভালো লাগে। অবশ্য এত মানুষ এক করে ওই একদিন দুদিন তিন দিনই ভালো লাগবে, তার বেশি ভালো লাগবে না। যেহেতু আমরা সবাই একা একা থেকেই অভ্যস্ত আর কি, তার জন্য আমাদের ভালো লাগবে না। কিন্তু যারা থাকে তাদের জন্য ঠিকই আছে। কিন্তু হ্যাঁ, একটু কষ্ট হয় বাচ্চাদের নিয়ে, এই বাচ্চাটা ঘুমাচ্ছে তো ওই বাচ্চাটা একটু ক্যাকু ক্যাকু করে, তো ওইভাবে একটু ডিস্টার্ব হয়। তোমাদের কাদের কেমন লাগে অবশ্যই জানিও কমেন্টে। আর এইভাবে থাকতে সত্যি কথা বলতে মানে একটা ভালোবাসা আর কি কাজ করে সবার মনে। সবার মনে করে কিনা জানি না, আমার মনে করে। <laughs> এইভাবে থাকলে আমার খুব ভালো লাগে। যখন আমার ননদরা আমার বাড়িতে আসতো, এইভাবে আমরা শুতাম এক ঘরে, নিচে উপরে এইভাবে করে, তো আমার সত্যি কথা বলতে এক দুধে যেন ঠিকই লাগতো আর কি, ভালো লাগে। তো যাকগে বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi সাথে থেকো, আর ভগবানের কৃপায় সবাই ভালো থেকো।